বছরের প্রথম দিনটি ছিল সৌরসেনীর জন্মদিন। সেদিনই সোশ্যাল মিডিয়ায় জন্মদিন উদযাপনের ছবি শেয়ার করেন তিনি। বর্ষবরণের রাতে প্রেমের গুঞ্জনের ইতি টানলেন তারা। এক ছবিতেই যেন সব প্রশ্নের উত্তর দিয়ে ফেলেন নিখিল ও সৌরসেনী। বর্ষবরণ বা জন্মদিনের রাতে একটি পার্টিতে হাজির হয়েছিলেন তারা। সেখান থেকে একটি আদুরে ছবি ভাগ করে নিয়েছেন সৌরসেনী। নিখিলের গলা জড়িয়ে ধরেছেন তিনি। অভিনেত্রীর কোমরে হাত রেখেছেন নিখিল। পরস্পরের চোখে চোখ, মুখে হাসি। ছবির সঙ্গে সৌরসেনী লিখেছেন, হ্যালো দু হাজার পঁচিশ, তোমাকেও হ্যালো নিখিল। কয়েকদিন আগে সৌরসেনী তার ইনস্টাগ্রামে একটি স্টোরি শেয়ার করেন, যেখানে দেখা গেছে নিখিল ও সৌরসেনী একসঙ্গে সময় কাটাচ্ছেন। দুজনের হাতে ওয়াইনের গ্লাস, সামনে চলছে সিনেমা। দু হাজার উনিশ সালের উনিশ জুন তুরস্কের রূপকথার গল্পের মতো বিয়ে করেন অভিনেত্রী নুসরাত জাহান ও নিখিল জোন। গত ফেব্রুয়ারিতে নুসরাতের সঙ্গে সম্পর্ক শেষ করার জন্য আদালতে যান নিখিল। আইনিভাবেই হয় তাদের বিচ্ছেদ। বছরখানেক পর ঢালিউড অভিনেতা যশের সঙ্গে সম্পর্কে জড়ান নুসরাত। তাদের একটি পুত্র সন্তানও রয়েছে। এদিকে নুসরাতের সঙ্গে বিচ্ছেদের পর নতুন করে সৌরসেনীর প্রেমে পড়েছেন নিখিল। অপর্ণা বর্ষা, Kaler Kantho.